অনেকগুলো প্রশ্ন। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে মতামত ভালো নাকি খারাপ, হাজ্জাজ বিন ইউসুফ সম্পর্কে মন্তব্য, মিলাদ কিয়াম সম্পর্কে মতামত, কেমন টুপি পরা সুন্নাত রসুলের, রসুল কেমন টুপি পরতেন, অনেকগুলো প্রশ্ন, এক একটা এক ঘন্টার লেকচার। সংক্ষেপে এতটুকু বলি, মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খুব নিকট আত্মীয় ছিলেন, ঘরের মানুষ ছিলেন। কাতেবে ওয়াহি, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি যখন ওহী আসতো তিনি ওহী লিখতেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে এতটা বিশ্বাস করতেন যে জিবরিলের বলা ওহী তাকে দিয়ে লেখাতেন, যে কয়জনকে লেখাতেন তার মধ্যে একজন তিনি ছিলেন, বিশ্বস্ত কোন লেভেলের ছিলেন এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অত্যন্ত স্বনামধন্য সাহাবীদের একজন ছিলেন। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যদি কোনো ভুল হয়ে থাকে, ইজতিহাদগত বুঝের কোনো ভুল থাকে থাকে তো সেটার সমালোচনা করার কোনো অধিকার পৃথিবীর কোনো মুসলমানকে দেওয়া হয়নি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবীর সমালোচনা, গালমন্দ করা, নিন্দমন্দ করার অধিকার কারণ নেই। হাদিসে পরিষ্কারভাবে নিষেধ করেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাসুব্বু আসহাবি, আমার সাহাবীদের গালমন্দ বা সমালোচনা তোমরা করো না। ওনার ছেলের ইয়াজিদের যদি কোনো ভুল হয়ে থাকে তো ছেলের ভুলের কারণে বাপ আল্লাহর কাছে দায়ী হয় না। কোরআনে আল্লাহ তাআলা বহু জায়গায় একই কথা বলেছেন, ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা, কারণ পাপের বোঝা অন্য কেউ বহন করে না, যার যার পাপ তাকেই পাবে। অতএব ইয়াজিদ যদি কোনো পাপ করে, ইয়াজিদের জুলুম, ইয়াজিদের পাপ, ইয়াজিদের খুন, এগুলোর জন্য দায়ী ইয়াজিদ হবে। মুআবিয়া তাআলার পরে সেটা চাপানোটা হলো জুলুম। হ্যাঁ, আপনি বলতে পারেন তাহলে মুআবিয়া তাআলা আনহু তাকে কেন স্থান দিয়েছে এই সেই, ওনার বুঝের ভুল ছিল, উনি বুঝে উঠতে পারেন নাই, উনি মানুষ ছিলেন দিন শেষে। আমরা সাহাবীদেরকে সমালোচনা নাজায়েজ মনে করি আলোচনা জামাতের লোকজন, কিন্তু তাই বলে সাহাবীদেরা মানে মাসুম না, তাদের বুঝের ভুল হতে পারে। আল্লাহ যদি কারোর ব্যাপারে বলে আল্লাহ মাফ করে দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহুম, তো আপনি কে সমালোচনা করার? আল্লাহ যদি সাহাবীদেরকে বলে থাকেন যে তোমাদের পরে তারা আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তো আপনি কে সমালোচনা করেন? সাহাবীদের উপরে সমালোচনার রাস্তা আমাদের ওপেন করা উচিত না। তবে হ্যাঁ, তারা সবাই নিষ্পাপ ছিলেন না, মানুষ হিসাবে তাদের ভুল ত্রুটি হয়েছে। সাহাবীদের মধ্যে কেউ জেনা করেছেন, আল্লাহ শাস্তি দিয়েছেন বা দণ্ড বাস্তবায়ন হয়েছে, কিন্তু এমন তওবা কবুল হয়েছে যে পুরো মদিনাবাসীর তওবা দিলেও তার তওবা, সরকার অপরাধ দিলেও তার ওই তওবাতে রিকভার হয়ে যেত। এই সার্টিফিকেট তো পাইছে। তাহলে সেজন্য তাদের সমালোচনা করার আগে বিশ বার ভাবতে হবে, দশ বার ভাবতে হবে। ইমানদার কখনো সাহাবীদের সমালোচনা করতে পারে না। বিশেষ করে এই জাতীয় ইস্যুগুলোতে আমরা অনেক ক্ষেত্রে পা পিছলে যাই। হাজ্জাজ বিন ইউসুফ একজন জালিম অত্যাচারী শাসক ছিল, বহু সাহাবীর খুনি, বহু সাহাবীকে হত্যা করেছে, বহু তাবিকে হত্যা করেছে, বহু নেককার মানুষকে হত্যা করেছে। খুন খারাপি করা তার নেশা ছিল এবং তার অন্য যত গুণ আছে, তার বেশ কিছু অবদান আছে, বেশ কিছু ভালো কাজ আছে, কিন্তু সে অ্যাজ এ শাসক একজন অত্যাচারী জালিম শাসক ছিল। যেহেতু হাজ্জাজ বিন ইউসুফ কোনো সাহাবী না, অতএব তার যা মানে সাহাবীরা কেউ জালেম ছিলেন না, নাউজুবিল্লাহ। সাহাবীরা কেউ এই লেভেলের গুনাহ করেন নাই। মানুষরা ভুল করেছেন, আল্লাহ তাআলা তাদের মাফ করেছেন, ঘোষণা দিয়েছেন আগাম, বা তারা তওবা করেছেন। বদর যুদ্ধ অংশগ্রহণকারী সাহাবীদের সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমালু মা শি'তুম কদ গাফারাল্লাহু লাকুম। যারা বদর যুদ্ধে শরীক হয়েছেন তিনশো তেরো জন সাহাবী, নবীজি বলেছেন সহিহ বুখারীর হাদিস, আমালু মা শি'তুম, তোমরা যা খুশি করতে পারো, কদ গাফারাল্লাহ, আল্লাহ তোমাদের অগ্রিম মাফ করে দিয়ে রাখছেন। তাদের সমালোচনা আপনি কিভাবে করেন, কোন অধিকারে করেন? আমি করতে পারি না আসলে।